আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের লেসনটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কেননা ইমেইল মার্কেটিং যে আমরা করব, এই ইমেইল মার্কেটিং করতে গেলে কিন্তু আমাদের টুলস লাগবে, যেটাকে আমরা অনেক সময় ইমেইল মার্কেটিং সফটওয়্যার বলে থাকি বা ইমেল মার্কেটিংয়ের প্ল্যাটফর্মস বলে থাকি। সো এইরকম কিছু টপ ইমেল মার্কেটিং প্ল্যাটফর্মের আলোচনা আজকের লেসন থেকে আমরা দেখব। সো আর দেরি না করে চলুন স্ক্রিনে চলে যাই।
সো আমরা চলে যাব ব্রাউজারে, এখানে গিয়ে আমরা লিখব best email marketing tools বা ইমেল মার্কেটিং প্ল্যাটফর্ম। আমরা এই প্ল্যাটফর্মগুলোকেই আমরা টুলস বলছি। সো আমি প্ল্যাটফর্মস লিখে সার্চ দিচ্ছি। সো এইখানে দেখুন বেস্ট ইমেল মার্কেটিং প্ল্যাটফর্ম লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আমরা টপ কিছু প্ল্যাটফর্মের নাম এখানে দেখতে পাচ্ছি। ইমেল মার্কেটিং প্ল্যাটফর্মের যে বেস্ট, এবং এইটা not only যে এখানে যে 9টা প্ল্যাটফর্ম শো করছে সেটা না, এখানে দেখুন আরও 15টা আছে। এখান থেকে আমরা টোটাল সবগুলো যে বেস্ট বেস্ট যে প্ল্যাটফর্মগুলো সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং আমার এই কোর্সটা আমি এমনভাবে সাজিয়েছি যে লাইক আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে অনেক প্ল্যাটফর্ম, রাইট? সো এত প্ল্যাটফর্ম আসলে আলাদা আলাদাভাবে শেখার কিছু নাই, আমরা এখান থেকে 2-4টা প্ল্যাটফর্ম জানলেই কিন্তু আমরা টোটাল সবগুলো প্ল্যাটফর্ম সম্পর্কে জেনে যাব। এবং এই যতগুলো জনপ্রিয় প্ল্যাটফর্ম আছে, এই জনপ্রিয় প্ল্যাটফর্মগুলোর ভিতর সবচেয়ে বহুল ব্যবহৃত প্ল্যাটফর্মগুলো নিয়ে আমরা আমাদের এই কোর্সে আলোচনা করব। এবং যে প্ল্যাটফর্মগুলো আমি আপনাদেরকে দেখাবো সেগুলো যদি আপনি সুন্দরভাবে আমার কোর্সের সাথে শেষ করতে পারেন তাহলে আপনি সবগুলো প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। সো দেখুন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে শুরুতেই গুগল আমাদেরকে বেস্ট কিছু প্ল্যাটফর্ম দেখাচ্ছে। এছাড়াও যদি আমি ফরবেস, আপনারা সবাই জানেন ফরবেস থেকে তাদের যে রিপোর্টটা যদি আগস্ট রিসেন্ট 2023 সালটা আমরা একটু দেখব, প্লাস আমরা কিছু আরও নাম করা কিছু সাইট এখান থেকে দেখতে পারি, যেমন হাবস্পট, এটা থেকে আমরা একটু যদি দেখি, এখান থেকে আমি কিছু আপনাদেরকে দেখাবো। সো দেখুন ফরবেস এ কিন্তু 10 best email marketing software সম্পর্কে বলেছে, যেখানে এই যে আমরা যদি লিস্টেড করি, এই যে আমরা লিস্টগুলো দেখতে পাচ্ছি এখান থেকে রিসেন্ট যে কোন কোন প্ল্যাটফর্মগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়, টপে কোনটা আছে। লাইক আমরা যখন এখানে গুগলে নর্মালি সার্চ করেছিলাম, এখান থেকেও কিন্তু আমরা টপ প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছি। প্লাস আমি যদি আরও 2-4টা সাইট আপনাদেরকে একটু ঘুরে দেখাই, যেমন এইখানেও যদি আমি আসি, সো এখান থেকেও কিন্তু আমরা টপ, আসলে কি এক একজন এক এক পার্সপেক্টিভ থেকে এই সিরিয়ালটা করে, বাট অ্যাকচুয়াল প্র্যাকটিক্যাল বিষয়টা যদি জানতে হয় তাহলে যে ফ্রিল্যান্সার, যে Freelancing করছে সেই কিন্তু বলতে পারবে যে কোন প্ল্যাটফর্মে কাজের চাহিদাটা সবচেয়ে বেশি, ক্লায়েন্টের চাহিদাটা কোন প্ল্যাটফর্মকে বেশি চাচ্ছে, রাইট? সো অনেক সময় আপনারা হয়তো ভাবতে পারেন যে আপু এখানে তো এক একটা সাইট এক একটা আর্টিকেল থেকে আমরা এক এক রকমের সিরিয়াল দেখছি। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর উদ্দেশ্যে এইগুলো সিরিয়ালটা দেখাচ্ছি, বাট ফরগেট অ্যাবাউট that, আমরা জাস্ট একটু জানছি, কিন্তু মেইনলি কোন দুটো প্ল্যাটফর্ম সম্পর্কে আমরা জানবো সেটা আমরা পরবর্তীতে বলছি। ওকে, সো এখান থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্ল্যাটফর্মের নামগুলো। আর আমরা এখানে আরও যদি ডিটেলস আরেকটা আসি, এখানে আরও অনেক প্ল্যাটফর্মের বিষয় আছে, লাইক আপনি নিজেও গুগল একটু সার্চ করে দেখলে প্ল্যাটফর্মের নামগুলো দেখতে পাবেন। এখন চলুন আমরা এই ইমেল মার্কেটিংয়ের প্ল্যাটফর্মের ক্ষেত্রে কোন দুইটা প্ল্যাটফর্ম আমাদের এই কোর্স থেকে আমরা শিখব সেটা একটু জেনে নিব। যেমন হচ্ছে আমরা প্রথমে যেটা করব, যেটা আমরা সব জায়গায় কমন দেখছি, আমরা Mailchimp প্ল্যাটফর্মটা সম্পর্কে জানব। এবং আরেকটা প্ল্যাটফর্ম যেটা আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু প্র্যাকটিক্যালি কাজ করার ক্ষেত্রে Mailchimpের পরে যেই প্ল্যাটফর্মটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, ই-কমার্স ওয়েবসাইট শপিফাই যদি বলেন, যারা বেশিরভাগ এখন কিন্তু ই-কমার্সের যুগ, বেশিরভাগ ক্লায়েন্টরাই কিন্তু আপনার ই-কমার্স বেসড এবং তারা ই-কমার্সের যারা, তারা ইমেল মার্কেটিংটা বেশি কাজে লাগে, তারা ইমেল মার্কেটিং বেশি করে, তাদের প্রোডাক্টের সেলের ক্ষেত্রে ক্যাম্পেইনগুলো বেশি রান করে। সো এই ই-কমার্সের ক্ষেত্রে কোনটা, আমরা চলুন best email marketing platform for e-commerce লিখে একটু সার্চ দিই, ফর ই-কমার্স। ওকে, সো দেখুন ফর ই-কমার্স লেখার সঙ্গে সঙ্গে চলে এসেছে। এবং এইখানটায় চলুন দেখুন, আমি যদি আপনাদেরকে দেখে, এখানেও আমাদের Mailchimp টপে আছে। সো আমরা তো Mailchimp শিখবই। আরেকটা প্ল্যাটফর্ম যেটা প্র্যাকটিক্যালি আমরা আমাদের প্রিভিয়াস যে লেসনটা ছিল যে ইমেল মার্কেটিংয়ের জগতে ফ্রিল্যান্সিংয়ের সম্ভাবনাটা দেখতে আমরা কিন্তু ফাইবার মার্কেট প্লেস এবং আপওয়ার্ক মার্কেট প্লেসে সার্চ করে দেখেছিলাম, আর কেউ নয়, সে হচ্ছে klaviyo platform. So আমরা Mailchimp platform এবং klaviyo platform, এই দুইটা প্ল্যাটফর্ম অনেক ডিপলি ইন ডিটেলসে শিখবো আমাদের এই Email Marketing course থেকে। এবং ইনশাল্লাহ আমি আশা রাখছি আপনারা আমার সঙ্গে যদি সুন্দরভাবে আমি যেভাবে দেখিয়েছি বা যেভাবে দেখাবো, আপনি যদি প্রত্যেকটা লেসন সেভাবে ফলো করেন, তাহলে আপনি এই দুটো প্ল্যাটফর্মের সাথে সাথে আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো কিভাবে অপারেট করতে হয়, সেগুলোতে কিভাবে কাজ করতে হয় সেটাও আপনারা জেনে যাবেন।
তো আজকের লেসন থেকে আমরা দেখে নিলাম ইমেল মার্কেটিং এর ক্ষেত্রে সেরা টুলস কোনগুলো হতে পারে এবং আমাদের এই ইমেল মার্কেটিং এর জার্নিতে আমরা কোন দুটি সেরা টুলস নিয়ে আলোচনা করব। সো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী লেসনে। আল্লাহ হাফেজ।